সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং আমরা আজকে বাক্যপাঠের মধ্যে আসি। আমি আজকে বাক্যপাঠ করব মার্ক লিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় একুশ থেকে বিয়াল্লিশ পদ। আমরা এই একুশ থেকে বিয়াল্লিশ পদের মধ্যে এই বাক্যের মধ্যে আমরা যে দুটি ঘটনা দেখব তা হচ্ছে জাইরের মেয়েকে প্রভু যীশু জীবনদান করেন এবং বারো বছর ধরে রোগগ্রস্ত প্রদর রোগগ্রস্ত মহিলাকে তিনি সুস্থ করেন। আমরা এই দুটি ঘটনা যখন দেখি, প্রথম ঘটনা হচ্ছে যে জাইর নামে একজন সমাজের অধ্যক্ষ ছিলেন, তিনি একদিন যিশুর কাছে আসলেন এবং এসে বললেন, আমার মানে কন্যাটি অসুস্থ আছে, আপনি যদি দয়া করে আমার সাথে যান তাহলে তাকে তার মাথায় যদি আপনি হাত রাখেন তাহলে ও সুস্থ হবে। এই বিশ্বাসে সে যায় প্রভু যিশুর কাছে আসে এবং প্রভু যিশু তার সাথে তা জাইরের গৃহে যাওয়ার জন্য বেরিয়ে পড়েন। এবং আমরা দেখি রাস্তায় আর একটি ঘটনা ঘটে, যেখানে আমরা দেখি যে একজন মহিলা যে বারো বছর ধরে প্রদর রোগগ্রস্ত ছিল, সেই মহিলা প্রভু যিশুর বস্ত্রের তার মধ্যে একটা পরিকল্পনা ছিল যে প্রভু যিশুর বস্ত্রের থোপ মানে অর্থাৎ একটা কোণা যদি সে স্পর্শ করতে পারে তাহলে তার রোগ থেকে সে সুস্থতা পাবে। এবং আমরা দেখি সে সেখানে প্রভু যিশুর বস্ত্রের থোপকে সে স্পর্শ করেছিল এবং সে সুস্থ হয়েছিল। কিন্তু প্রভু যিশু সেখানে থমকে গেলেন এবং বললেন যে আমাকে কে স্পর্শ করলো? এবং আমরা সেখানে দেখি যে তখন তার শিষ্যরা সবাই হাসাহাসি করছে যে প্রভু, এত ভিড়ের মধ্যে আপনি কেন এইভাবে বলছেন যে আপনাকে কে স্পর্শ করলো, সবাই তো আপনার উপর চাপাচাপি করেছে। তখন সে মহিলা প্রভুর কাছে এসে বলল যে প্রভু, আমি করেছি। কারণ সেই সে তখন তার ঘটনাটি প্রভুর কাছে সে খুলে বলল। এবং আমরা দেখি যে প্রভু তখন তাকে বললেন যে কন্যে, তুমি তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করেছে, তুমি শান্তিতে চলে যাও এবং রোগমুক্ত থাকো। আমরা এই দুটি ঘটনা দেখি। এবং আমরা দেখি যে যাই জাইরের তারপরে যখন প্রভু যিশু জাইরের বাড়িতে যান তখন মানে যথারীতি দেরি হয়ে গেছে এবং ততক্ষণে মানে প্রভু মানে যখন তাদের বাড়িতে পৌঁছান তার আগে জাইরের মেয়ে মৃত্যু হয়েছে। যখন প্রভু রাস্তায় ছিলেন তখন জাইরের বাড়ি থেকে সংবাদ এসেছিল যে প্রভুকে আর বিরক্ত মানে বিব্রত করার দরকার নেই, তোমার মেয়ে মারা গেছে, মানে জাইরের বাড়ি থেকে লোক এসে বলেছিল। কিন্তু প্রভু তখন জাইরকে বলেছিলেন যে বিশ্বাস করো, চমৎকার তুমি দেখতে পাবে। অর্থাৎ আমরা দেখি যে এখানে প্রভু যিশুকে জাইর তার গৃহে নিয়ে গেছিলেন এবং সেখানে গিয়ে যখন প্রভু যিশু পৌঁছান তখন দেখে যে সেখানে লোকজন প্রচুর কান্নাকাটি করছে যেহেতু মেয়েটি মারা গেছে। কিন্তু প্রভু বললেন যে তোমরা কান্নাকাটি করো না, কারণ ও মরেনি, ও ঘুমাচ্ছে। তখন হয়তো সবাই মানে সেই কান্নার মধ্যেও মানে বিদ্রুপ সহকারে তারা হেসেছিল যে মৃত মানবকে কীভাবে ও জীবিত করবে। যাই হোক, আমরা দেখি পরবর্তীতে প্রভু যীশু তাকে সেখানে জীবিত করেছিলেন। আমরা এই ঘটনা থেকে আমরা পাঁচটি বিষয় আজকে দেখব, যে পাঁচটি বিষয় আমাদের প্রত্যেকের, যারা আমরা খ্রিস্টকে বিশ্বাস করি, আমাদের প্রত্যেক বিশ্বাসীর জীবনে এই পাঁচটি বিষয় কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, যা আমাদের আত্মিক জীবনকে বৃদ্ধি হতে সাহায্য করবে। এই দুটি ঘটনায় আমরা দুজনের কাছে দেখি যে তাদের দুজনের কাছে প্রথমত আমরা যেটা দেখি যে এই দুটি ঘটনার মধ্যে দুজন দুটি ঘটনা এবং দুজনের মধ্যে দুই রকম পরিকল্পনা ছিল, পরিকল্পনা বা প্ল্যান ছিল। জাইরের ইচ্ছা ছিল যে আমি যিশুর কাছে যাব আর তাকে ঘরে নিয়ে আসব আর তিন তার মেয়ে সুস্থ হবে। এবং আমরা দ্বিতীয় ঘটনা দেখি যে সেই স্ত্রী সে মনে করেছিল আমি যদি যিশুর বস্ত্রের স্থপ স্পর্শ করতে পারি তাহলে আমি সুস্থ হয়ে যাব। এখানে জাইরের যে পরিকল্পনা ছিল সেটাও আমরা দেখি যে সেটা ফুলফিল হয়নি। আর যে ফুলফিল হয়নি তার কারণ হচ্ছে জাইর যে ইচ্ছা করেছিল সেটা হয়নি, তার মেয়ে সুস্থ হয়েছিল কিন্তু জাইরের ইচ্ছা মতো হয়নি, কিন্তু প্রভুর পরিকল্পনা মাফিক সেটা হয়েছিল। এবং দ্বিতীয়ত দেখি যে স্ত্রীলোক সে ভেবেছিল যে আমি প্রভু যিশুর বস্ত্র থোপটা স্পর্শ করব, আমি সুস্থ হয়ে যাব এবং আমি চলে আসব, কিন্তু প্রভু এখানে তাকে মানে চলে আসতে যায়নি, কিন্তু সকলের সামনে তাকে নিয়ে এলে। আমরা দেখি যে সব সময় আমরা মনে করি যে আমাদেরই পরিকল্পনা আমরা যেভাবে করব সেভাবেই আমরা সফল হব বা সেভাবেই আমাদের কাজ হবে, কিন্তু সেরকম নয়। ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী আমাদেরকে পরিচালনা করেন। কারণ আমরা এখানে প্রথম ঘটনাতে দেখি যে জাইর যেভাবে ভেবেছিল সেভাবে হয়নি, কারণ প্রভু যিশু যখন জাইরের বাড়িতে পৌঁছান তখন অলরেডি জাইরের মেয়ের মৃত্যু হয়েছে, কিন্তু সেখানে আমরা যে চমৎকার দেখলাম যে প্রভু যিশু তার মেয়েকে সুস্থ করলেন। এটা হচ্ছে ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী হয়েছে, কিন্তু জাইরের পরিকল্পনা অনুযায়ী এটা হয়নি। দ্বিতীয়ত আমরা দেখি যে মহিলা যে কি বলবো প্রভুর বস্ত্রের থোপ স্পর্শ করে সুস্থ হওয়ার ইচ্ছা ছিল, সে তাকেও আমরা দেখি যে তাকেও তিনি সবার সামনে নিয়ে আসলেন এবং সবার মধ্যে তার যে ঈশ্বরের বিশ্বাস বা তার যে ঈশ্বরের প্রতি যে বিশ্বাস ছিল সেটাকে তিনি সবার মধ্যে তাকে স্পষ্টরূপে সেটা দেখালেন। অর্থাৎ আমরা দেখি যে আমরা অনেক সময় অনেক কিছু পরিকল্পনা করি, কিন্তু আমাদের পরিকল্পনা অনুযায়ী কোনো কিছু হয় না, কারণ ঈশ্বর যে পরিকল্পনা আমাদের জন্য করে রেখেছেন বা ঈশ্বর যে পরিকল্পনা করেন সেটাই বাস্তবে ফুলফিল হয়। আমরা তাই দেখি যে যিশাইয় তার পঞ্চান্ন অধ্যায় আমরা চার পঞ্চান্ন অধ্যায় যখন আমরা আট পদে পাঠ করি, এখানে আমরা দেখি যে ঈশ্বরের বাক্য বলে, কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমার সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। অর্থাৎ এখানে প্রভু ইসরায়েল জাতিকে এটা বলতে চেয়েছিলেন যে তোমাদের যে সংকল্প রয়েছে সেই সংকল্প আমার সংকল্প এক না, কারণ আমার যে সংকল্প এবং তোমার সংকল্প সেটা হচ্ছে যে আকাশ এবং পৃথিবীর মধ্যে যে মানে ফারাক, সেই রকম ব্যবধান রয়েছে। অর্থাৎ আমরা জানি যে ঈশ্বর যে পরিকল্পনা আমাদের জন্য করেন তা মানে অনেক ভালো এবং অনেক মহৎ। কারণ আমরা যিরমিয় ভাববাদীর পুস্তক তার উনত্রিশ অধ্যায় এক এগারো পদে যখন পাঠ করি যে প্রভু বলেন, আমি তোমাদের জন্য যে সকল সংকল্প করিতেছি তা আমি জানি, এবং সে সকল সংকল্প মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, শেষ তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। অর্থাৎ ঈশ্বর আমাদের জন্য যে সংকল্প করে রেখেছেন সেটা সবসময় মঙ্গলের সংকল্প হয়। আমরা দ্বিতীয়ত দেখি যে ঈশ্বর তার লোকদের সাথে একটা অটুট বন্ধন বা সম্পর্ক তৈরি করতে তৈরি করতে চান। আমরা যদি দেখি এই বাক্যের মধ্যে যে প্রভু যিশু ওই মহিলাকে, অর্থাৎ ওই বারো বছর রোগগ্রস্ত মহিলাকে তিনি মানে কিভাবে আমরা দেখলাম যে তিনি কিভাবে সম্বোধন করলেন, আমরা সেখানে দেখি তিনি সবসময় চান যে তিনি আমাদের মধ্যে একটা সম্পর্ক, আমরা এসে সুস্থতা পাবো চলে যাব, এসে তার মিরাকেল দেখব চলে যাব, এরকম নয়, কিন্তু তিনি আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে চান। এখানে আমরা চৌত্রিশ পদে যখন দেখি তখন এখানে লেখা আছে, হে কন্যে, তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করিল, শান্তিতে চলিয়া যাও, তোমার রোগ হইতে তুমি মুক্ত থাকো। অর্থাৎ এখানে দেখি যে প্রভু যিশু তাকে হে কন্যে বলে, অর্থাৎ কন্যা মানে আমাদের মধ্যে কন্যা বলতে বলতে যে পিতা এবং পুত্রী, পুত্রীর অর্থাৎ পিতা এবং কন্যার যে সম্পর্ক সেই সম্পর্কটাকে এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে সবসময় একটা সম্পর্কের মধ্যে রাখতে চান, যা কারণ ঈশ্বর চান যেন আমরা তার সাথে একটা দৃঢ় সম্পর্কে বা দৃঢ় বন্ধনে থাকি। আমরা শুধু আসবো, মিরাকেল দেখব, প্রার্থনা করব, প্রার্থনা উত্তর পাবো, চলে যাব, এরকম নয়, কিন্তু ঈশ্বরের সঙ্গে যে একটা অটুট বন্ধন সেটাকে আমরা যেন রাখি। এখানে আমরা এই শিক্ষা পাই যে ঈশ্বর সবসময় চান যে আমরা তার সাথে একটা সম্পর্ক রাখি। এবং আমরা তৃতীয়ত দেখি যে আমাদের বিশ্বাসের পরীক্ষা হয়েছে এখানে। এখানে অর্থাৎ আমরা দেখি বিশ্বাসের পরীক্ষা। আমরা যখন দেখি যে জাইরের জীবনে আমরা পরীক্ষা দেখি যে জাইর একজন সমাজের অধ্যক্ষ ছিলেন, তিনি মানে প্রভু যিশুকে নিতে এসেছিলেন তার বিশ্বাসের দ্বারা যে তিনি গেলে তার মেয়ে সুস্থ হবে। এবং আমরা দেখি যখন প্রভু যিশু যেতে দেরি করলেন এবং রাস্তায় যখন তার কাছে সংবাদ আসলো যে তোমার মেয়ে মারা গেছে, প্রভুকে আর কষ্ট দিও না, তখন আমরা দেখি যে প্রভু তাকে যখন বললেন যে তুমি বিশ্বাস রাখো যে চমৎকার তুমি দেখতে পাবে, বিশ্বাস রাখো তুমি চমৎকার দেখতে পাবে। আমরা এখানে দেখি যে জাইর জাইরের কাছে এই কথাটি এসেছিল যে তার মেয়ে মারা গেছে। অর্থাৎ জাইর এখানে এটাই করতে পারতো যে না, মারা যখন গেছে তাহলে আর প্রভুকে নিয়ে কোনো দরকার নেই, কিন্তু সে প্রভুর উপরে বিশ্বাস রেখেছিল, যেহেতু প্রভু বলেছেন যে তুমি বিশ্বাস রাখো, তোমার চমৎকার তুমি দেখতে পাবে। হুম আমরা এখানে দেখি যে সে বিশ্বাস রেখেছিল এবং সে প্রভুকে নিয়ে গেছিল। আমরা দেখি যে জাইরের জীবনে এই সংকটের সময়েও সে ঈশ্বরের প্রতি বা মানে যে অটুট বিশ্বাস, দৃঢ় বিশ্বাস সে রেখেছিল। তাই প্রিয়, আমাদের জীবনেও যখন অনেক সংকট আসে, অনেক মানে খারাপ সময় আসে, খারাপ পরিস্থিতি আছে, আমাদেরও সেই বিশ্বাস, কারণ বিশ্বাসের পরীক্ষা হয় আমাদের জীবনে, সেই পরীক্ষা আসে, কিন্তু আমরা সেই পরীক্ষার সময় আমরা যেন নিরাশ না হই, হতাশ না হই, আমাদের ঈশ্বরের উপরে আমাদের দৃষ্টিকে আমরা যেন আরও দৃঢ়রূপে, আরও গভীর রূপে আমরা যেন রাখতে পারি। আমরা দেখি যে অব্রাহামের জীবনে পরীক্ষা এসেছিল না, অব্রাহামকে বলা হয়েছিল যে তোমার একমাত্র পুত্র ইসাহককে তুমি বলি দাও। অর্থাৎ যেখানে আমাদের বাইবেলকে বাইবেলে বলা হয়েছে যে নরহত্যা করিও না, অর্থাৎ হত্যা করার কথা না বলা হয়েছে। ঈশ্বর কি করে চান যে তার নিজের সন্তানকে তার পিতা নিজেই বলিদান করুক? ঈশ্বর কখনোই চান না। কিন্তু এখানে আমরা দেখি যে অব্রাহামের জীবনে এটা পরীক্ষা এসেছিল যে তা তিনি কাকে বেশি ভালোবাসেন, নিজের পুত্রকে নাকি তিনি ঈশ্বরকে ভালোবাসেন। অর্থাৎ সর্বোপরি আমাদের বিশ্বাস বা ভালোবাসা ঈশ্বরের প্রতি অধিক হওয়া আবশ্যক। আমরা দেখি প্রভু যিশুর জীবনেও পরীক্ষা এসেছিল, কিন্তু তিনি সেই পরীক্ষা, সেই বিশ্বাসের দ্বারা তিনি এই পরীক্ষায় সফল হয়েছিলেন। এবং আমরা দেখি দানিয়েলের জীবনেও পরীক্ষা এসেছিল, শদ্রক মৈশক অবেদনগোয়ের জীবনেও পরীক্ষা এসেছিল। আমরা এমনকি দেখি জোসেফের জীবনেও পরীক্ষা এসেছিল যখন তিনি পটিফরের বাড়িতে ছিলেন, কিন্তু তারা প্রত্যেকে সেখান থেকে উত্তীর্ণ হয়েছিল। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, এখান থেকে আমরা যে শিক্ষা পাই যে আমাদের জীবনে আমাদের অনেক পরীক্ষা আসবে, অনেক সংকট আসবে, অনেক খারাপ সময় আসবে। জাইরের জীবনে সেই সময় কি সময় সেটা, তার মেয়েটি মারা গেছে, তার ছোট্ট মেয়েটি মারা গেছে। এই সময় তার জীবনে কি কেমন হওয়া উচিত ছিল? সে তো প্রভুকে বলতেই পারতো যে কেন তুমি আপনি দেরি করলেন, না হলে আমার মেয়েটি মারা যেত না, এই কথা তো বলে সে ইয়ে করতো। কিন্তু সে ঈশ্বরের কথা সে শুনেছিল, ঈশ্বরকে বিশ্বাস করেছিল, তার জন্য সে চমৎকার বা মিরাকেল দেখেছিল। আমরা যাকোবের পুস্তক তার এক অধ্যায় যখন দুই পদ পাঠ করি, এখানে লেখা আছে, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। অর্থাৎ এখানে বলেছে যে পরীক্ষায় যখন আমরা পড়ি, কি বলে, আনন্দের বিষয়। অর্থাৎ পরীক্ষা থেকে আমাদের কি আসে, একটা উত্তীর্ণের একটা সুযোগ থাকে না, সেখান থেকে আমাদের কি হয়, আনন্দ হয়। যখন আমাদের বাচ্চারা যখন আমাদের বাচ্চারা স্কুলে পড়ে তখন কি হয়, প্রতি বছর বছর তাদের পরীক্ষা হয়। সেই পরীক্ষা কিন্তু অনেক সহজ না, অনেক কঠিন, তাদের জীবনে অনেক কঠিন। কিন্তু সেই পরীক্ষা থেকে যখন তারা উত্তীর্ণ হয় কি হয়, আনন্দ হয়। সেই জন্য এখানে বলা হচ্ছে যে পরীক্ষার সময় আমাদের আনন্দ করা উচিত। আমরা চতুর্থত দেখি যে ঈশ্বরের যে ডাক বা ঈশ্বরের যে বার্তা আমাদের জন্য রয়েছে সেটা কি আমাদেরকে শুনতে হবে। আমরা জাইরের জীবনে দেখি যে ঈশ্বরের জাইরের জীবনে এখানে দুটি আওয়াজ ছিল না, দুটি শব্দ ছিল। একটা হচ্ছে প্রভু যিশু বলছেন তুমি বিশ্বাস করো যে মিরাকেল দেখবে বা বিশ্বাস করো তোমার মেয়ে বেঁচে যাবে। কিন্তু এখানে বল আরেকটা আওয়াজ ছিল কি যে তোমার মেয়ে মারা গেছে, প্রভুকে আর কষ্ট দিও না। এই দুটি আওয়াজের মধ্যে ও জাইর কিন্তু ঈশ্বরের আওয়াজকে শুনেছিল। সেরকম আমাদের জীবনেও অনেক আওয়াজ আসবে না, আমাদেরকে সমাজ অনেক রকম খারাপ কথা বলবে, অনেক যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, চার্চে যাচ্ছ কি হচ্ছে, কিছুই হচ্ছে না, তোমার এত প্রার্থনা করছো কি হচ্ছে, কিছুই হচ্ছে না। আমাদের জীবনে এরকম অনেক আসে, অনেক আসতেও পারে, আসবেও, কিন্তু আমাদেরকে প্রভুর উপরে অটুট বিশ্বাস রাখতে হবে, প্রভুর উপরে আমাদেরকে ভরসা রাখতে হবে। তাহলে আমরা সেই আশ্চর্য ক্রিয়া বা মিরাকেল যেটা, সেটা আমরা দেখতে পারবো। আমরা দেখি না ইয়োবের জীবনেও, মানে ইয়োবের জীবনেও সেই দুটি মানে পরীক্ষা মানে আওয়াজ এসেছিল, যেটা হচ্ছে তার স্ত্রী বলেছিল যে তুমি তোমার ঈশ্বরকে জলাঞ্জলি দাও এবং তুমি শান্তিতে মরো, এই কথা বলেছিল। সেখানে আমরা দেখি যে সে কিন্তু ঈশ্বরকে ছাড়েনি, সে ঈশ্বরকে ধরে রেখেছিল, তার জন্য সে ডবল ডবল আশীর্বাদ পেয়েছিল। আমরা পঞ্চমত দেখি ঈশ্বরের সময় এবং আমাদের সময় এক নয়। আমরা প্রথমে দেখেছিলাম যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের পরিকল্পনা এক নয়, কিন্তু এখানে দেখি যে ঈশ্বরের সময় এবং আমাদের সময় হচ্ছে সম্পূর্ণ আলাদা। কারণ ঈশ্বরের ঈশ্বর জাইরের জাইর চেয়েছিল জাইর চেয়েছিল যে সে প্রভুকে নিয়ে যাবে এবং তার মেয়ে গায়ে মাথায় হাত রাখলে সে সুস্থতা হবে। এটা হচ্ছে জাইরের ইচ্ছা, জাইরের সময় ছিল। কিন্তু প্রভুর ইচ্ছা বা প্রভুর সময় সেটা ছিল না। প্রভু কিন্তু অনেক পরে অনেক পরে তার কাছে গেছিলেন, যেখানে প্রভু কিন্তু জানতেন, প্রভু যিশু জানতেন যে জাইরের মেয়ে মারা গেছে বা জানতেন যে সে মারা যাবে, তারপরেও কিন্তু গেছেন। আমরা যদি দেখি যে মার্থা মরিয়মের ভাই লাসারের লাসারের জীবনে আমরা মানে দেখি, সেখানেও দেখি যে প্রভু কী বলেন যে পুরো চার দিন পরে গেছিলেন, চার দিন পরে। ততক্ষণে তো মানে মানে পচে গেছে, মরিয়ম মার্থা বলেছিল যে দুর্গন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা দেখি যে সেখানেও মিরাকেল হয়েছিল। কারণ ঈশ্বরের একটা সময় থাকে। আমরা হয়তো অনেক তাড়াহুড়ো করি, অনেক মানে সময় আমাদের হয় যে এতদিন প্রার্থনা করছি কেন হচ্ছে না, এতদিন আমি এই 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 বিষয় নিয়ে আমি প্রার্থনা করছি বা এইটা আমি চাইছি কেন পাচ্ছি না। কিন্তু ঈশ্বরের যে সময়, সেই সময়ের জন্য আমাদেরকে অবশ্যই রক্ষা হওয়া মানে কী বলবো অপেক্ষা করতে হবে। কারণ ঈশ্বরের সময় যেটা, সেটা হচ্ছে অনেক আনন্দের সময় হবে এবং অনেক মিরাকেল আমাদের জীবনে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যে বিষয় পাঠ করলাম, যে এখানে যে পাঁচটি বিষয় আমরা দেখলাম যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের পরিকল্পনা এক নয়। তারপরে আমরা দেখলে যে দেখলাম যে আমাদের ইয়ে মানে আমাদের হচ্ছে যে লোক ঈশ্বরের সাথে আমাদের যে সম্পর্ক, একটা অটুট সম্পর্ক না, যে এখানে আমরা দেখি যে কন্যে বলেছে না, হে কন্যে বলেছে, অর্থাৎ একটা পিতা পুত্র বা পিতা পুত্রীর সম্পর্ক, সেটাও আমাদের জীবনে হয়। সেই সম্পর্ক কি একটা দৃঢ় সম্পর্ক, যত ঝড় আসুক বাধা আসুক যা আসুক, সেই সম্পর্ক কিন্তু কখনো মানে মানে ছিঁড়ে যায় না, নষ্ট হয় না। আর আমরা তৃতীয়ত দেখলাম যে আমাদের বিশ্বাসের পরীক্ষা হবে, অর্থাৎ আমাদের বিশ্বাস যারা আমরা করি তাদের জীবনে পরীক্ষা আসবে। চতুর্থত আমরা দেখি যে ঈশ্বরের আওয়াজকে আমাদেরকে শুনতে হবে। ঈশ্বরের মানে চারিদিক থেকে অনেক শব্দ আসবে, অনেক লোক অনেক রকম কথা বলবে, কিন্তু আমাদের ঈশ্বরের শব্দকে আমাদের শুনতে হবে। পঞ্চমত দেখি যে ঈশ্বরের সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যে বিষয়ে আমরা দেখলাম যে এখান থেকে আমরা যে শিক্ষা পেলাম, সেই শিক্ষাকে আমরা যেন ধরে রাখতে পারি। আসুন আমরা প্রার্থনা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে শেষ করি। হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ প্রভু তোমার অনুগ্রহ দয়াতে প্রভু আজকের এই সুন্দর বাক্যের মধ্যে দিয়ে প্রভু তোমার প্রিয় পুত্রকন্যারা যারা এই বাক্য আজকে শুনলেন প্রভু, তাদের জীবনে তুমি কাজ করো এবং তাদের জীবনে এই পাঁচটি বাক্যকে প্রভু গো তুমি স্থির করো প্রভু, যাতে তারা আরও বিশ্বাসে আরও আত্মিক মানে জীবনে আরও যেন বৃদ্ধি পেতে পারে। প্রভু তুমি দয়া করো, আশীর্বাদ করো এবং প্রত্যেককে তুমি সুন্দর সুরক্ষিত রাখো প্রভু। প্রত্যেকের জীবনে যা সমস্যা যা কিছু রয়েছে প্রভু তুমি জানো এবং প্রভু তোমার সময় মতো তোমার পরিকল্পনা মাফিক সব কিছু সর্ব সমাধান করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।